হ্যালো ফ্রেন্ডস, আমি আবারও আজকে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। সামনেই তো ক্রিসমাস, তো ক্রিসমাস উপলক্ষেই আজকে আমি একটা ক্রিসমাস কেকের রেসিপি নিয়ে উপস্থিত হয়েছি। তো দেখো, তোমরাও কিন্তু এরকম একটা সুন্দর কেক বানিয়ে নিতে পারো বাড়িতেই। তো আমি যেভাবে বানিয়েছি সেই রেসিপিটাকে যদি ফলো করো তাহলে সেম এভাবেই বানিয়ে নিতে পারবে। তো চলো, প্রথমেই একটা কাঁচের বোতল নিয়ে নিয়েছি। তোমরা বাটি নিতে পারো বা এয়ারটাইট যে কোনো কন্টেনার নিতে পারো। তার মধ্যে আমি এখানে থ্রি ফোর্থ কাপ চাল কুমড়োর মোরব্বা কেটে নিয়েছি সরু সরু করে, সেটাকে দিয়ে ভরে দিলাম এই কাঁচের বোতলে। আর ওই একই মাপে আমি টুটি ফুটি নিয়ে নিয়েছি। এখানে চার রকম কালারের টুটি ফুটি আছে, সমপরিমাণে সবগুলো মিক্সড করা আছে বলে একসঙ্গেই নিয়েছি। কালো কিশমিশ ওয়ান ফোর্থ কাপ, আর যে কিশমিশ নর্মাল কিশমিশ হয় সেটাও ওয়ান ফোর্থ কাপ, আর এক কাপ আমি কমলা লেবুর জুস দিয়ে দিলাম। তো তোমরা টেট্রা প্যাক যে কমলা লেবুর রসটা হয় সেটাও ব্যবহার করতে পারো। আমি এখানে ফ্রেশ জুস ব্যবহার করেছি। তারপর সমস্ত ড্রাই ফ্রুটসগুলোকে এই যে কমলা লেবুর রসের মধ্যে ভালোভাবে মিশিয়ে নিলাম। দেখো, এরকম যেন কমলা লেবুর রসের মধ্যে ড্রাই ফ্রুটসগুলো ভালোভাবে ডুবে থাকে। তারপরে এটাকে ফ্রিজে আমি তিন থেকে চার দিনের জন্য রেখে দেবো। তোমরাও কিন্তু এইরকম ড্রাই ফ্রুটসগুলো ভিজিয়ে রাখার চেষ্টা করবে, মিনিমাম চব্বিশ ঘন্টা তো ভিজিয়ে রাখবে। তো এবার যেটা প্রথমেই করতে হবে, একটা ব্ল্যাক জ্যাক বানিয়ে নিতে হবে। তো ব্ল্যাক জ্যাক বানানোর জন্য কি করতে হবে বলো তো? প্রথমেই এখানে আমি ওয়ান ফোর্থ কাপ চিনি নিয়েছি। চিনিটাকে প্রথমে ক্যারামেল করে নেব। আর এই যে ব্ল্যাক জ্যাকটা, এটাই হচ্ছে কিন্তু বলতে পারো ক্রিসমাস কেকের একটা প্রধান উপকরণ। কারণ ক্রিসমাস কেকের যে কালারটা, সেই কালারটা কিন্তু এই ব্ল্যাক জ্যাকেই আনে। আর ক্রিসমাস কেকে দেখবে একটা তিতো তিতো ভাব থাকে যখন খাই আমরা, তো সেই তিতো তিতো ব্যাপারটাও কিন্তু, টেস্টটাও কিন্তু এই ব্ল্যাক জ্যাকেই আনে। তো কি করতে হবে, ক্যারামেলটা যখনই হয়ে যাবে তখন সমপরিমাণে গুড় দিয়ে দিতে হবে। আমি ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়েছিলাম, ওয়ান ফোর্থ কাপ গুড় দিলাম। এবার যতক্ষণ না কালারটা একদম গাঢ়, মানে একটু কালারটা গাঢ় কালোর দিকে না আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু একদম লো ফ্লেমে এটাকে নাড়াচাড়া করে মানে ফুটিয়ে নিতে হবে। তারপর ভালোভাবে ঠান্ডা করে আমি এখানে এক কাপ মতন জল দিলাম। গরমের অবস্থায় কিছুতেই জল দেবে না, গ্যাসটা বন্ধ করে পুরো ঠান্ডা করে নেবে ভালোভাবে। ঠান্ডা করার সময় তোমরা অনবরত নাড়াচাড়া করেই ঠান্ডা করে নিতে পারো। ঠান্ডা করার পরে এক কাপ জল দিয়ে আবার গ্যাসটাকে অন করে দিয়ে এই যে জ্যাকটাকে তৈরি করে নিতে হবে, ব্ল্যাক জ্যাকটাকে। তো দেখো, এটা কিন্তু যখনই ফুটতে থাকবে জলটা, এই যে মানে ক্যারামেলটা পুরো গলে যাবে। তোমাদের গরম অবস্থায় দিতে বারণ করলাম একটাই কারণ, কারণ হচ্ছে যে যদি গরম অবস্থায় দাও তাহলে কিন্তু যখনই জল দেবে একটা মানে ছ্যাঁক করে তাপটা উপরের দিকে উঠে আসবে, তো হাতে তোমাদের ছ্যাঁকা লাগতে পারে, হাত পুড়েও যেতে পারে। সেই জন্য অবশ্যই ঠান্ডা করে এটা করবে। দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ব্ল্যাক জ্যাক তো রেডি হয়ে গেল। তো এরকম ঘনত্বেই এটাকে তৈরি করে নিলাম। এটা ঠান্ডা হওয়ার পর কিন্তু আরও অনেকটা ঘন হয়ে যাবে। তো তোমরাও চেষ্টা করবে এরকম ঘনত্বে তৈরি করে নেওয়ার।
তো এটাকে এবার একটা বাটির মধ্যে ঢেলে নিলাম, দিয়ে ঢাকা দিয়ে এটাকে ভালোভাবে ঠান্ডা করে নেবো। অবশ্যই ঠান্ডা করে ব্যবহার করতে হবে। এবার যে ড্রাই ফ্রুটসটা আমি ভিজতে দিয়ে রেখেছিলাম তিন দিন আগে, সেই ড্রাই ফ্রুটসটাকে আমি একটা ছাঁকনির মধ্যে দিয়ে ছেঁকে নেব। মানে যে এক্সট্রা কমলালেবুর রসটা রয়েছে সেটা ছাঁকনির তলায় পড়ে যাবে। তো আমি এটাকে ছাঁকতে দিয়ে দিলাম, এটাকে সাইডে এবার রেখে দেবো। এবার ড্রাই উপকরণগুলোকে আমি একবার চেলে নেব। এখানে এক কাপ ময়দা নিলাম, দিলাম এক চামচ বেকিং পাউডার, ওয়ান ফোর চামচ বেকিং সোডা, আর নিয়েছি লবঙ্গ গুঁড়ো হাফ চামচ, নিয়েছি জায়ফল গুঁড়ো হাফ চামচ আর দারচিনি গুঁড়ো হাফ চামচ আর এক চিমটে লবণ। ভালোভাবে সব কিছু চেলে নিলাম। এবার ওটাকে সাইডে রেখে যেটা করতে হবে, আমি এখানে খানিকটা কমলা লেবুর রস দিয়ে দিলাম আর দিয়ে দিলাম একশো গ্রাম মতন বাটার। আমি এখানে এক কাপ ময়দার কেক বানাচ্ছি, তো আমি এখানে একশো গ্রাম বাটার নিয়েছি। আর এখানে দুশো আড়াইশো গ্রাম আমি কনডেন্স মিল্ক নিয়েছি। আমি কোনো চিনি ব্যবহার করছি না, আমি শুধুমাত্র কনডেন্স মিল্ক দিয়েই মিষ্টিটাকে মানে ব্যালেন্স করব। আর এখানে যে ব্ল্যাক জ্যাকটা বানিয়ে রেখেছিলাম সেটাও ওয়ান ফোর্থ কাপ নিয়ে নিয়েছি। তোমরা মেজারমেন্ট করলে বলতে পারো পঞ্চাশ গ্রাম মতন নিয়েছি আমি এখানে। আর দেখতে পাচ্ছ ঠান্ডা হওয়ার পর কতটা ঘন হয়ে গেছে। আর আমি এখানে এক কাপ বলতে তোমার আড়াইশো গ্রাম মতন আমি এখানে নিয়েছি ময়দা। আমার এক কাপের মাপটা আড়াইশো গ্রাম মতন হয়েছে। এবার কিছু সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিলাম আর ফ্লেমটা একদমই কম রাখতে হবে। এবার কিছু ড্রাই ফ্রুটস কেটে নিয়েছি, আখরোট, বাদাম, কাজু, এগুলোকে এই মিশ্রণটার মধ্যে দিয়ে দিলাম। আর যে ড্রাই ফ্রুটসগুলোকে আমি রস থেকে ছেঁকে নিয়েছিলাম, যেগুলো তিন দিন আগে ভিজতে দিয়েছিলাম, সেগুলোকেও এর সঙ্গে দিয়ে দিলাম। আর অরেঞ্জ জুসটা কিন্তু ফেলে দেবো না, ওটাও কিন্তু কাজে লাগবে। ওই অরেঞ্জ জুসটাকে আমি সাইডে রেখে দিলাম। এবার সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে এই মিশ্রণটার মধ্যে মিশিয়ে নেব। তো মিশিয়ে নিয়েছি আর গ্যাসটা এই সময় বন্ধ করে দিতে হবে। এবার ভালোভাবে ঠান্ডাও করে নিতে হবে ওই মিশ্রণটাকে। আর আমি মানে হাফ চামচ আদার গুঁড়োটা দিতে ভুলে গেছিলাম, তো সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার যে মিশ্রণটা তৈরি করলাম সেই মিশ্রণটা এই ময়দার মধ্যে দিয়ে দিতে হবে। তো দেখো এবার কিছুই না, নর্মালি সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, কোনো কাট অ্যান্ড ফোল্ডের ব্যাপার নেই, একদম নর্মালি ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর আমি এখানে এক চামচ ভ্যানিলা এসেন্স দিলাম। এবার যে অরেঞ্জ জুসটা রেখেছিলাম, মানে ড্রাই ফ্রুটসটা ছেঁকে সেই অরেঞ্জ জুসটা অল্প অল্প করে দিয়ে দিলাম। এবারে পুরোটা দিতে যাবে না, কারণ হচ্ছে যে যদি কম বেশি হয়ে যায়, মানে যদি বেশি হয়ে যায়, পাতলা হয়ে যায়, তাহলে কিন্তু কেকটা খুব একটা ভালো হবে না। তাই অল্প অল্প করে দিয়েই মিশিয়ে নিতে হবে। তো দেখো আমার একদম পারফেক্ট মিশ্রণটা তৈরি হয়ে গেছে। আর কেক টিনটা আমি এদিকে আগেই বানিয়ে রেখেছি। কেক টিন বলতে আমি একটা অ্যালুমিনিয়ামের বাটি নিয়ে নিয়েছি, বাড়িতে যেসব বাটিগুলো থাকে সেগুলোই, সেটার মধ্যে বাটার গুলিয়ে আমি দিয়ে দিয়েছি ময়দা দিয়ে কোট করে নিয়েছি। তো দেখো এবার ওই কেক টিনের মধ্যে আমি কেকের মিশ্রণটাকে ঢেলে দিলাম। এবার এক দুবার ট্যাপ করে নেব, যদি কোনো হাওয়া ভেতরে থাকে সেটা বেরিয়ে যাবে। ওপর থেকে একটু ড্রাই ফ্রুটস দিয়ে আর টুটি ফুটি দিয়ে ভালোভাবে সাজিয়ে নেব, যেভাবে ক্রিসমাস কেকে সাজানো থাকে। ড্রাই ফ্রুটসটা দেওয়ার সময় একটু ময়দা মাখিয়ে নেবে, তাহলে কিন্তু কেকের মধ্যে ভেতরে চলে যাবে না। অনেক সময় কেকের ভেতরে কিন্তু ড্রাই ফ্রুটসগুলো মানে ঢুকে যায়, তো সেটা হবে না। এবার আগে থেকে প্রিহিট করে রাখা বাটির মধ্যে কেক টিনটাকে আমি বসিয়ে দিলাম। আর খুব সাবধানে বসাতে হবে, যেহেতু খুব গরম আছে। তো এবার আমি ঢাকা দিয়ে প্রথমে পাঁচ মিনিট হাই ফ্লেমে করব, তারপর গ্যাসটাকে একদম লো করে এক ঘন্টার মতো করে নেব। তো এক ঘন্টা পরে আমি একবার চেক করেছিলাম, তখন একটু মাঝখানটা কাঁচা ছিল, যেহেতু আমার কেকের বাটিটা একটু মোটা, কারণ নর্মাল বাটিগুলো নিয়েছি তো বাটিতে যেসব বাটিগুলো থাকে। তো দেখো আমি এখানে দেড় ঘন্টা পর ফিরে এসেছি, আর গ্যাসের ওভেনটা মানে তাপটাও কিন্তু খুব কম আমার, সেই জন্য আমার দেড় ঘন্টা লেগেছে। তো তোমাদের গ্যাসের তাপ অনুযায়ী তোমরা কিন্তু কেকটা অবশ্যই চেক করবে, তবে এক ঘন্টা মিনিমাম পঞ্চাশ থেকে এক ঘন্টা লাগবেই। কেকটা রেডি হয়ে গেছে, তো খুব সাবধানে তুলে নিচ্ছি, ভীষণই গরম আছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবার যেটা করতে হবে একদম ঠান্ডা করে নিতে হবে এটাকে। তারপর আমি এই কেকের বাটিটা থেকে কেকটাকে বের করে নেব। কেকের ওপরটা যাতে শক্ত না হয়ে যায় তার জন্য একটা ভিজে কাপড় দিয়ে এভাবে ঢাকা দিয়ে ঠান্ডা করে নেব। আর অফ ক্যামেরাতেই আমি ঠান্ডা করে বের করে নিয়েছিলাম কেক টিন থেকে। তারপর আমি একটা প্লেটের মধ্যে আবারও ভিজে কাপড় দিয়ে ফ্রিজের মধ্যে চার ঘন্টা মতন রেখে দিয়েছিলাম কেকটাকে এইভাবে জড়িয়ে। তারপর একদম পুরোপুরি কমপ্লিটলি ঠান্ডা হওয়ার পরেই কেকটা আমি বের করে তোমাদের কাছে নিয়ে এসেছি। তো এখন তোমরাই দেখে বলো কেকটা কেমন হয়েছে, পারফেক্ট হয়েছে কি না, আর ক্রিসমাসের কেক তোমরা বাজার থেকে কিনে খাও সেরকমই হয়েছে কি না, সেটা টেস্টটা তো তোমরা যতক্ষণে না বানাচ্ছ ততক্ষণে তোমরা বলতে পারবে না, তো তার জন্য তোমাদের বানিয়ে নিতেই হবে কেকটাকে। তো দেখে বলতে তো পারো যে কেকটা পারফেক্ট হয়েছে কিনা, কেমন স্পঞ্জি হয়েছে, সেটা তো তোমাদের দেখালাম। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করতে ভুলো না, আর তোমাদের কাছে অনুরোধ একটাই, একবার বাড়িতে বানিয়ে নেওয়ার। তো আজকে এইটুকুনি, বাই বাই। যাবার আগে সকলকে জানাই মেরি ক্রিসমাস।